आज की ये रात करे दूर अंधेरा, दीप जले।
Hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে বুঝতে পারছো আজকে দিনটা কি, প্রদীপ দেখেই বুঝতে পারছো। আজকের হলো দীপাবলিতে সবাইকে জানাই আমার এবং আমার চ্যানেলের তরফ থেকে সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। আর এই বছর দীপাবলিটা একদম অন্য রকমভাবে আনন্দ উপভোগ করছি, অবশ্যই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো প্রদীপগুলো কেমন করে জ্বালালাম, জল দিয়েই জ্বালালাম। এই বছর এই প্রদীপগুলো নতুন বাজারে এসেছে, তাই আমিও নিয়েছি। শুধু এগুলো নয়, কয়েকটা মাটির প্রদীপ নিয়েছি, তেল দিয়ে বাতি দিয়ে জ্বালাবো। আর এই যে এবার চলো বলে দিই কেন এবছর স্পেশালি অন্যভাবেই আনন্দ উপভোগ করছি। স্পেশালটা হলো কত কচি কাঁচাদের তোমরা দেখতে পাচ্ছ, আমার বাড়ির আশেপাশে যত ছোট ছোট বাচ্চা আছে সবাইকে ডেকে নিয়েছি, তার সঙ্গে আছে মিষ্টি, আর ওদেরকে নিয়ে এবছর আনন্দ উপভোগ করছি। এবার চলো প্রথমে আমার ঠাকুরের কাছেই প্রদীপ জ্বালাই, তারপরে বাইরে যাব বাজি ফাটাতে।
आज की ये रात करे दूर अंधेरा, दीप जले ऐसे लगे जैसे सवेरा।
प्यार की सौगातें हूँ, तारों की बारातें हूँ,
दूरी की न बातें हो, बस मुलाकातें हो।
सबको यही देती संदेशा। दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली आई रे। दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली आई रे।
আমাদের যেখানে যেখানে মোমবাতির প্রদীপ জ্বালানো সবটাই জ্বালানো হয়ে গেছে। এখন চলে এসেছি জেঠিমাদের বাড়ির সামনে। জেঠিমাদের বাড়ির সামনে অনেকটাই জায়গা রয়েছে, ওখানেই আমরা বাচ্চাদেরকে নিয়েই বাজি ফাটাবো। আর কি বলতো, আমাদের বাড়ির সামনে অতটা সেরকম একটা জায়গা নেই, তার জন্য জেঠিমাদের বাড়ির সামনে চলে এসেছি। আর সঙ্গে রয়েছে আমার বর, ওকে নিয়েছি কারণ বাচ্চারা তো ভীষণ দুষ্টু, দুষ্টুমি করবে, বাচ্চারা দুষ্টুমি করবে না তো কারা করবে, তার জন্য ওদেরকে একটু গাইডে রাখার জন্য ওকে রেখেছি। ওকে একটু বাচ্চারা ভয় করে, আমার কথা তো কেউই শুনবে না, তার জন্য ও আছে। তার সঙ্গে আমাদের পাপান সোনা রয়েছে, ও চলে এসছে আমাদের সঙ্গে। ও এই যে জেঠিমার কোলে রয়েছে সরি। আর বোন, বোনকে দেখতে পেয়েছো, আমার ননদ এসছে। তো সবাই মিলে চলো এখন বাজি পোড়াই।
आज की ये रात करे दूर अंधेरा, दीप जले ऐसे लगे जैसे सवेरा।
प्यार की सौगातें हूँ, तारों की बारातें हूँ,
दूरी की न बातें हो, बस मुलाकातें हो,
सबको यही देती संदेशा। दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली आई रे। दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली आई रे।
হ্যাঁ, ক টাকা নিচ্ছে কিন্তু? ক টাকা নিচ্ছে? হ্যাঁ,
এইখানে একটা মজার ঘটনা ঘটছে, তো সেটা হলো সব বাচ্চাদের হাতে দিয়ে দিয়েছি রংবাতি আর মাঝখানে রেখেছি মোমবাতি জ্বালিয়ে। তো এইখানে বলেছি যে সবাই সবার হাতে দুটো করে দিয়েছি, দু হাতে দুটো করেই রংবাতি দিয়েছি আর মোমবাতিতে জ্বালিয়ে সবাই জ্বালাবে, ভালো লাগবে দেখতে। কিন্তু রহস্যটা হলো যখনই ওরা জ্বালতে যাচ্ছে সবাই মিলে, তো মোমবাতিটাই নিভে যাচ্ছে। এই হচ্ছে সমস্যা, মানে সবাই একসঙ্গে এমনভাবে চেপে দিচ্ছে, আলতোভাবে না জ্বেলে তো এমনভাবে করছে মোমবাতিটাই নিভে যাচ্ছে। এখন আর কিছুই করার নেই, এক এক করেই ধরাতে হচ্ছে, সবাই যে একসঙ্গে ধরাবে সেটা আর হচ্ছে না।
ঘুরাও, হাত ঘুরাও, হাত ঘুরাও, শোনা, হাত ঘুরাও।
हाथों में लेकर पूजा की थाली, लक्ष्मी जी की आरती उतारे।
আরে না, সব লোক একসাথে চলে ভালো লাগছে।
माथे पे अपने तिलक लगाए, आज अपने भाग हम सवारे।
हमसे धन की देवी रूठे ना कभी,
डोर सुख चैन की टूटे ना कभी,
सबको यही देती संदेशा।
এই দেয়ালি ঘরে ঘরে মন খুশিতে মাতে যে, চতুর্দিকে আলো ভরে এই দেয়ালি আসে।
ए दिवाली चारे पासे बन के खुशी छाई वे, रोशनी दे रंग लगे दिवाली आई वे।
आओ चलाएं मिलकर पटाखे, झूम झूम खुशियाँ मनाएं।
अच्छाई को अब रोशन करे हम, आग में बुराई को जलाएं।
छोड़े अब नशे की आदतें सभी,
ओ अब न हो जुए की चाहते कभी,
सबको यही देती संदेशा।
दीपावली गली गली के भी खुशी लावी रे, अजवाळानी चादर ओढ़ी दीपावली आवी रे।
தீபாவளி அனைவருக்கும் சந்தோஷத்தை தந்தது, ஒளியில் சுடர் நிறைந்திருக்கும் தீபாவளி வந்தது।
आज की ये रात करे दूर अंधेरा, दीप जले ऐसे लगे जैसे सवेरा।
प्यार की सौगातें हो, तारों की बारातें हो, दूर की ना बातें हो, बस मुलाकातें हो।
सबको यही देती संदेशा।
Deepavali fills the streets with happiness and everywhere. A twinkle light ignites the night. Deepavali is here today.
Deepavali गली गली बन के खुशी छाई रे।
এইবার চলে এসেছি আমাদের বাড়ির সামনে। আর চলো এবার বলে দিই কেমন করে সাজানো হয়েছে, পুরোটা এখন দেখাচ্ছে না, পরে দেখাবো। আর এখানে তিনটে লাইট বসানো হয়েছে, একটা ডিজে লাইট নাকি জানি না, বেশ বড় টাইপের, কালারগুলো চেঞ্জ হয় দেখলেই বুঝতে পারছো কি লাইট। আর দুটো লাইট, একটা নীল আর একটা লাল। তো চলো এবার জল বোম ফাটানো হবে, তারপরে ফানুস ওড়াবো, তারপরে আমাদের বাড়িটা ভালো করে দেখিয়ে দেবো।
বাপরে কি আওয়াজ, সঙ্গে অনেক ফাটবে।
आज की ये रात करे दूर अंधेरा, दीप जले ऐसे लगे जैसे सवेरा।
प्यार की सौगातें हूँ, तारों की बारातें हूँ,
दूरी की न बातें हो, बस मुलाकातें हो।
सबको यही देती संदेशा। दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली आई रे। दीपावली गली गली बन के खुशी छाई रे, रोशनी की चादर ओढ़े दीपावली आई रे।
हाथों में लेकर पूजा की थाली, लक्ष्मी जी की आरती उतारे।
माथे पे अपने तिलक लगाए, आज अपने भाग हम सवारे।
हो हमसे धन की देवी रूठे ना कभी,
डोर सुख चैन की टूटे ना कभी।
सबको यही देती संदेशा।
एक दिवाली चारे पासे बढ़ के खुशी छाई वे, रोशनी दे रंग लगे दिवाली आई वे।
आओ चलाएं मिलकर पटाखे, झूम झूम खुशियाँ मनाएं।
अच्छाई को अब रोशन करें हम, आग में बुराई को जलाएं।
छोड़े अब नशे की आदतें सभी,
ओ अब न हो जुए की चाहते कभी।
हाँ, सबको यही देती संदेशा।
दीपावली गली गली के भी खुशी लावी रे, अजवाड़ा।
এটা হচ্ছে দীপাবলির পরের দিনের ভিডিও। তো কালকে আমরা যেতে পারিনি, কালকের কালী পুজো হয়েছিল, আমাদের বাড়ির সামনে কালী মন্দির আছে, ওখানে পুজো হয়েছিল। তো আমরা যেতে পারিনি কারণ একটাই যে বাজি টাজি ফাটে অনেক রাত হয়েছে, অনেক রাত হয়েছে বলতে দশটা আরও বেজে গিয়েছিলো। তারপর ভাবলাম যে না ঠান্ডা পড়ছে, বাচ্চা নিয়ে আর যেতে হবে না, তার জন্য আর যেহেতু পাপান অনেকটাই ছোটো আর তার জন্য আর যাইনি। আর আজকে এই যে সন্ধ্যা দিয়ে বেরিয়ে যাচ্ছি কে কে, আমি আর সামনে তো বুঝতে পারছো কে যাচ্ছে, সোনুর পাপা যাচ্ছে, সোনু যাচ্ছে, আর এ হলো আমার ননদের ছোট মেয়ে, ননদের বড় মেয়ে, আর তার সঙ্গে আমার ননদ। এই কয়েকজন মিলে এখন যাচ্ছি কালী মন্দিরে। আর আজকে পুরো ফাঁকা, আজকে কোনো অনুষ্ঠান নেই, অনুষ্ঠান হবে বলছে কি একটা আছে আমি জানি না, বেশ আজকে নেই, সোমবার রয়েছে। আর এই যে এখানে এই যে দিদির ছোটো জায়ের সঙ্গে দেখা হয়ে গেল, ছোটদি, তোমরা তো জানো আমার দিদির বাড়ির সামনে এই মন্দিরের পেছনেই আমার দিদির বাড়ি রয়েছে।
আর কয়েকজন এই যে বাড়ির পাশে বাচ্চা কাচ্চারা, এদের সঙ্গে দেখা হয়ে গেল। আমার মেন উদ্দেশ্য মন্দিরটা দেখবো, ঠাকুরটা দেখ, মন্দিরটা নয়, মন্দিরটা কেমন করে সাজিয়েছে আর ঠাকুর মন্দিরটা দেখবো, তোমাদেরকে দেখাবো, সেই কারণেই আসা। আর পাপানকেও ঘুরে নিয়ে যেতে পারবো, একটু আলোটাও দেখতেও খুব ভীষণ ভালোবাসে, তার জন্য ওকে একটু ঘুরিয়ে নিয়ে যাচ্ছি। আর এই হলো আমাদের কালী মন্দির। আর এটা কিন্তু শুধু কালী মন্দির নয়, এক পাশে শিব মন্দির কালী মন্দির দুটোই একসঙ্গে জয়েন্টে রয়েছে। আর পাপানকে তো ছোট দিয়ে আমার কাছ থেকে নিয়ে নিয়েছে, আর ও তো চারিদিকটা ঘাড় ঘুরিয়ে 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 আলোগুলো দেখছে। আর ওর মাথায় একটা টুপি পরিয়ে নিয়ে গেছি, যেহেতু হালকা ঠান্ডা আছে। আর ওই টুপিটা যেন কে তৈরি করেছে, ওটা হলো আমার তৈরি টুপি। আর এইখানে ঘটছে একটা মজার ঘটনা, পাপানকে তো ছোট দিয়ে নিয়েছে, আর আমার ননদের ছোটো মেয়ে একদম কাউকে নিতে দেবে না।
তার।
ভাইকে আমাকে ডেকে বলছে, ও আবার কথা বলতে পারে না, একদম ছোট তো, ও ঠিক মতো কথা বলতে পারে না। আমাকে ডেকে ইশারায় বলছে যে আমার ভাইকে নিয়ে চলে যাচ্ছে, ওর কাছ থেকে যেন আমি নিয়ে নিই, তার জন্য কান্নাকাটিও শুরু করে দিয়েছে। তো চলো এবার পাপানকে নিয়ে বাড়ি যাওয়া যাক। তো চলো টাটা, বাই বাই।